যাদের নিয়ে বলা হচ্ছিল বয়স হয়ে গেছে, আর খেলতে পারবে না, সেই মানুষগুলোই যদি একই দিনে শতরান করে রেকর্ড ভেঙে দেয়, তখন আপনি কি বলবেন? হ্যাঁ বন্ধুরা, শুনুন, এই ভিডিওটা পুরোটা না শুনলে ভারতীয় ক্রিকেটের একটা ঐতিহাসিক দিন আপনি মিস করবেন। একই দিন, একই টুর্নামেন্ট, আর দুইটা নাম, রোহিত শর্মা আর বিরাট কোহলি, যাদের নিয়ে বলা হচ্ছিল ঘরোয়া ক্রিকেটে নামানোটা ভুল হয়েছে, ওরা এখন অতীত। আজ তারাই বিজয় হাজারেতে এমন জবাব দিলেন যেটা স্কোরবোর্ডেই লেখা থাকবে, কথায় নয়। তো বন্ধুরা, চলুন প্রথমেই আসি রোহিত শর্মার কথায়। মুম্বাই বনাম সিকিম। অনেকে বলেছিল প্রতিপক্ষ দুর্বল, কিন্তু রেকর্ড তো প্রতিপক্ষ দেখে হয় না। রোহিত শর্মা মাঠে নামলেন, আর এই ইনিংসের সঙ্গে সঙ্গে কি হলো জানেন? রোহিত হলেন বিজয় হাজারেতে দ্বিতীয় প্রবীণতম শতরানকারী। আর একদিনের ক্রিকেটে 150 প্লাস রান করার নিরিখে ডেভিড ওয়ার্নারের পাশে দাঁড়ালেন তিনি নয়বার। হ্যাঁ বন্ধুরা, তিনি 150 প্লাস রান করেছে নয়বার। এটা কি বুড়ো হয়ে যাওয়া? অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, চলুন এবার আসি বিরাট কোহলির কথায়। এখানে কোনো চার ছক্কা লাগবে না, এটা ইতিহাস। লিস্ট এ ক্রিকেটে সচিন তেন্ডুলকার 16,000 রান করেছিলেন 391 ইনিংসে, আর কোহলি সেটা করলো 330 ইনিংসে, মানে প্রায় 60 ইনিংস আগে। চুপচাপ ব্যাটে কথা, কোনো নাটক নয়, কোনো চিৎকার নয়, এটাই কোহলি। আর একটা নাম না বললেই নয়, ঈশান কিষান। হ্যাঁ বন্ধুরা, অনেকে ভাবছিল ওর গল্পই শেষ। হ্যাঁ বন্ধুরা, ওর গল্প পুরোপুরি সমাপ্ত হয়ে গেছে অনেকেই ভেবেছিল, কিন্তু ঈশানও শতরান করে বুঝিয়ে দিল ভারতীয় ক্রিকেটে ফেরার রাস্তা এখনও বাকি। এখন একটা কথা বলতেই হয়, কিছু বোর্ড কর্তারা বলেছিল রোহিত কোহলি বুড়ো হয়ে গেছে। আজ আমি শুধু একটাই প্রশ্ন রাখছি, এই যে রেকর্ড, এই যে শতরান, এই যে ম্যাচ জেতানো ইনিংস, এগুলো কি যথেষ্ট জবাব নয়, নাকি আরও জবাব দিতে বাকি আছে? কারণ মনে রাখবেন, ক্লাস কখনো পুরনো হয় না, ফর্ম যায় আবার আসে, কিন্তু রোহিত আর কোহলি ওরা আলাদা। ভিডিওটি ভালো লাগলে এবং শেষ পর্যন্ত শুনে থাকলে একটা লাইক দিন, আর কমেন্টে বলুন এই জবাব কি যথেষ্ট ছিল?